আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বাজার থেকে দুটো মুরগি নিয়ে আসছে। তো দুইটা মুরগি, একটা একটু বেশি বড় আর একটা একটু বড়টার চেয়েও ছোটো। তো আজকে মুরগি রান্না করব। তো এই যে মুরগি কুটে ধুয়ে ধুয়ে দিছি অনেকখানি, আর এই যে রান্না করতে এইটুকু নিছি। তো হলুদ লবণ দিয়ে সুন্দর করে করতেছি কি আগে মাখাই নিছি, আর লেবুর রসও দিছি। তো এই যে লেবুর রস দিয়ে মাখিয়ে একটুখানি কিছুক্ষণের জন্য 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো এখন আমি করতেছি কি যে মাংসগুলো সুন্দর করে একেবারে ভেজে নেব। আর এরকম পোলট্রির মুরগি ভেজে রান্না করলেই ভালো লাগে আমার কাছে। তো এই যে আমি একেবারে সুন্দর করে লাল লাল করে মুরগির মাংসগুলো সবগুলোই একেবারে ভেজে নেবো একই রকমভাবে। তো এই যে আমার মুরগির মাংসগুলো একেবারে ভাজা হয়ে গেছে। তো এখন আমি করতেছি কি নতুন আলু তারপরও একটু ভেজে নিচ্ছি, কারণ যেহেতু মুরগির গোশটা নরম, তো আলুগুলো একটু ভেজে নিলে হবে কি যে আরও একটু নরম হয়ে যাবে, আলুগুলোও একেবারে সেদ্ধ হয়ে যাবে। তো এই যে আলুগুলো আমার সব ভাজা হয়ে গেছে। তো আলু ভাজা হয়ে যাওয়ার পরে আমি করছি কি কড়াইতে পেঁয়াজ আর শুকনো জাল ফেলে দিছি। আর আমি গোশ রান্না করলে পরে করি কি যে এরকম শুকনো জাল কিছু ফেলে দিই আর অল্প গুঁড়া দিই। তো এই যে শুকনো জাল আর পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে, তার ভিতরে আদা রসুন জিরা বাটা ধনে গুঁড়া হলুদ লবণ সব মশলা দিয়ে এখন আমি করবো কি দিয়ে দিলাম শুকনো জালের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি গরম মশলা দারচিনি আর সমস্ত মশলা দিয়ে আমি করবো কি মশলাটাকে সুন্দর করে একেবারে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। আর এই যে আমার মশলাটা একেবারে সুন্দর কষানো হয়ে আসছে, ভাজা ভাজা হয়ে গেছে। আর তখনই আমি করতেলাম কি মশলার ভিতরে ভেজে রাখা মুরগির মাংস আর আলু সব একসঙ্গে দিয়েই কষায় নিচ্ছি। যেহেতু পোলট্রির মুরগি তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এর জন্য আমি আলু আর মুরগিটা একই সঙ্গে সুন্দর করে কষায় নিয়েছি। কষায় নেওয়ার পর এখন আমি ঝোলে পানি দিয়ে দিচ্ছি। আর তরকারি কালারটা দেখেন এখনই কত সুন্দর হয়েছে। তো এই যে আমার তরকারিটা একেবারে বলক উঠে গেছে। আর এই যে দেখেন মুরগিটাও প্রায় হয়েও গেছে। তো এখন আমি দিয়ে দিলাম জিরে ভাজা আর গরম মশলা ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সে গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে আমার তরকারিটা হয়ে গেছে। আর দেখলে মনে হচ্ছে যে গরু গোশ একেবারে লাল টকটকে, কালারটা অনেক সুন্দর। যে রান্না করা শেষে আমার ছেলেকে খেতে দিচ্ছি, সে খাচ্ছে গরম গরম ভাত দিয়ে মুরগির মাংস।